এমডি ফারুক আহমেদ নামে একজন প্রশ্ন করেছে, 12 বছরের ছেলেকে কি ক্রিকেটে ভর্তি করানো যায়? ওনার এই প্রশ্নের একটাই অ্যান্সার, হ্যাঁ অবশ্যই 12 বছরের ছেলেকে ক্রিকেটে ভর্তি করানো যায়। ক্রিকেটে একটা ছেলে ক্যারিয়ার করতে হলে অবশ্যই 10-12 বছর বয়স থেকে প্র্যাকটিস শুরু করতে হয়। সেই দিক থেকেও আপনি যদি আপনার বাচ্চাকে 12 বছর বয়সে প্র্যাকটিসে দিতে পারেন, তাহলে এই ছেলের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ আছে এই ক্রিকেটে। এখন আপনি বলতে পারেন কিভাবে? সেটা হচ্ছে আপনার বাচ্চার বয়স যদি 12 বছর হয়, সে প্র্যাকটিস শুরু করলে, মেডিকেল করলে এজ লেভেলে আন্ডার 12 খেলার সুযোগ পাবে। এখানে ভালো করলে আস্তে আস্তে পরের ধাপগুলো অটোমেটিক চলে আসতে পারবে। এখানে ভালো না করলেও সামনে আন্ডার 13 খেলতে পারবে, আন্ডার 14 খেলতে পারবে, মানে আন্ডার 12 2 বছর, আন্ডার 14 2 বছর, আন্ডার 16 খেলতে পারবে 2 বছর। That means 6 বছর তার হাতে ক্রিকেটে ভালো লেভেলে যাওয়ার অনেক সুযোগ থাকে এবং এখানে ভালো করে ন্যাশনাল টিম পর্যন্ত যাওয়া অল্প সময়ের মধ্যে পসিবল। এখন আসেন, সেই দিকটা কি একদিন দুদিনে হয়ে যায়? নো, এটার জন্য অনেকটা সময় স্ট্রাগল করা লাগে, প্র্যাকটিস করা লাগে, নিজেকে ওইভাবে তৈরি করতে হয় এবং ফ্যামিলির একটা সাপোর্ট লাগে। এখন এইখানে আরেকটা বিষয় আছে, যদি আপনি ঢাকার বাইরের হয়ে থাকেন তাহলে আপনার জন্য একটু কষ্ট হয়ে যাবে, কারণ এখানে আপনার যদি ফ্যামিলি না থাকে, 12 বছরের একটা ছেলে ঢাকাতে একা থাকা একটু কষ্টকর এবং একা আসলে নিজেকে অ্যাডজাস্ট করে নেওয়াটাও কষ্টকর এবং ফ্যামিলি ছাড়া থাকা একটা ছেলের জন্য এটা আসলে একটু দুঃখজনক। কিন্তু কেরিয়ার করতে হলে অনেক সময় এরকম ত্যাগ স্বীকার করতে হয়। বাট আপনার ক্ষেত্রে যদি এরকম হয় যে আপনার ফ্যামিলি ঢাকাতে আছে, সেক্ষেত্রে আপনি আপনার বাচ্চাকে সাথে রাখতে পারতেছেন, আপনার বাসায় থেকে প্র্যাকটিস করতে পারতেছে, এরকম হলে একটা বাচ্চার জন্য খুব এফেক্টিভ হয় তার কেরিয়ারটাকে অনেক বড় করতে এবং অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে। এখন আসেন, আপনারা যারা বলেন যে ভাই বয়স বেশি হলে কি ভালো না কম হলে ভালো, অবশ্যই বয়স অল্প হলে ভালো। 10 12 11, 10 12 13 14 15 16 17 বছর এটাও ঠিক আছে, কিন্তু এরপরে ক্রিকেট আসাটা ওয়ান কাইন্ড অফ বলা যায় একটু ক্রিকেটের খেলার যে ফেসিলিটিগুলো থাকে বা স্টেপগুলো থাকে এগুলো একটু কমে যায়। কিন্তু 10 11 12 13 14 15 16 17 এই বয়সে যদি আসে, 10 থেকে 17 বছর বয়স পর্যন্ত যদি কোনো ছেলে ক্রিকেটে আসে, তাহলে সে যদি মনোযোগ দিয়ে 2 থেকে 3টা বছর প্র্যাকটিস করে, তাহলে তার সুন্দর একটা ভবিষ্যৎ আছে এই ক্রিকেটে। কারণ হচ্ছে এই অল্প বয়সে প্র্যাকটিস শুরু করলে তার হাতে অনেক সময় থাকে। এবং একটা জিনিস আপনারা অবশ্যই জেনে আছেন বা জেনে থাকবেন, সেটা হচ্ছে অল্প বয়স যাদের, বাচ্চা বয়স থেকে একটা বাচ্চা যখন একটা জিনিস প্র্যাকটিস করে, একটা জিনিস আয়ত্ত করতে চায়, তার ব্রেন থাকে শার্প, যার কারণে অল্পতে সে এটা ক্যাচ করতে পারে।
এই জন্য দেখবেন যারা ছোটোবেলা থেকে ক্রিকেট শুরু করেছেন অল্প বয়সে, তারা খুব অল্প সময়ের মধ্যে অনেক দূর পর্যন্ত চলতে পারে, অনেক দূর পর্যন্ত একটা নিজের লেভেল নিয়ে যেতে পারে, নিজেকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে খুব অল্প সময়ের মধ্যে। কেন? কারণ হচ্ছে সে ছোটোবেলা থেকে এটা করে অভ্যস্ত হয়ে যায় এবং তার মাথায় এরকমভাবে সেট হয়ে যায়, যার কারণে ওর ক্যারিয়ারটা অল্প সময়ের মধ্যে ও অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। এখন এই হচ্ছে বিষয় 12 বছর বয়সের জন্য এটা খুবই ভালো হবে একটা বাচ্চা যদি 12-13 বছর বয়সে ক্রিকেটে আসে। তো আমি আপনার প্রত্যেকটা ফ্যামিলিকে সাজেস্ট করবো, আপনারা যদি আপনার বাচ্চাকে ক্রিকেটে পাঠাইতে চান বা ক্রিকেটার বানাতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই অল্প বয়স থেকেই আপনারা ক্রিকেটে দিয়ে দিবেন। সেটা হতে পারে 10, 12, 15, 14, 17, 18, what ever. আপনারা চেষ্টা করবেন যত আর্লি এজে আপনার বাচ্চাকে ক্রিকেটে দিয়ে দেওয়া যায়। সেটা হতে পারে যদি এরকম হয় যে 10 বছরের নিচেও যদি কোনো বাচ্চাকে দিতে চান সেটাও হয়। এবং অনেক পিচ্চি পিচ্চি আছে, সর্বোচ্চ 8-9 বছর এরকম অনেক বাচ্চা আছে প্র্যাকটিস করে ছোটোবেলা থেকে। ছোটোবেলা থেকে একটা ছেলে যখন প্র্যাকটিস করে তার মজবুত একটা গাইডলাইন পায় এবং নিজেকে ওইরকমভাবে খুব দ্রুত নিজেকে আবির্ভাব করতে পারে এবং অনেক এক্সপিরিয়েন্স নিতে পারে। আপনার বয়স যদি 17-18 বছর বা 20 বছর 22 বছর বয়সে ক্রিকেট শুরু করেন, তাহলে তো আপনার হাতে সময় থাকবে কম এবং এজ লেভেল এবং আরও অনেকগুলো লেভেল খেলার থেকে বঞ্চিত হবেন, সেগুলো খেলার সুযোগ থাকবে না। কিন্তু অল্প বয়স 12-13 বছর বয়স বা 14-15 বছর বয়সে যদি আসেন, তাহলে এজ লেভেল খেলার একটা সুযোগ থাকবে এবং নিজেকে তৈরি করার একটা যে সময় দরকার সেই সময়টা প্রপারলি আপনারা পাবেন। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।